কুরবানি কি এক পরিবার থেকে একজন দিলেই হবে, নাকি পরিবারের সামর্থ্যবান প্রত্যেকের উপরে ওয়াজিব? মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে কুরবানি করা যাবে কি, এবং এর গোশত কাদের মধ্যে বন্টন করবে? কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি? শরিকানা পশুতে যদি কেউ আকিকার নিয়ত করে তাহলে অন্য শরিকদের কোরবানিতে কোনো সমস্যা হবে? কোরবানির পশুর গোশত আমাদের সমাজে যে প্রচলিত তিন ভাগের ভাগ করা হয়, এই তিন ভাগে ভাগ করা কি আবশ্যক কিনা? যে সমস্ত পশুতে শরিকানা কোরবানি করা যায় তাতে ভাগ বিজোড় হওয়া আবশ্যক কিনা? কোরবানি পশু ক্রয় করার পর অন্য কাউকে যুক্ত করতে পারবে কিনা? যাদের পক্ষ হতে কোরবানি করা হচ্ছে জবাই করার সময় তাদের নামের তালিকা পাঠ করা আবশ্যক কিনা? কসাইকে পারিশ্রমিক হিসাবে কোরবানির পশু থেকে গোশত, চামড়া, ভুঁড়ি ইত্যাদি দেওয়া যাবে কিনা? কেউ কোরবানি করার মানত করলো, তাহলে কি সে গোশত নিজে খেতে পারবে? কোরবানির পশুর পেটে যদি বাচ্চা থাকে তাহলে কি করণীয়?
সুস্থ মননশীল পরিবেশনায় মিজান ভোলা, সম্পূর্ণ একটি ইসলামিক চ্যানেল।
কুরবানি কি এক পরিবার থেকে একজন দিলেই হবে, নাকি পরিবারের সামর্থ্যবান প্রত্যেকের উপরে ওয়াজিব? এক্ষেত্রে অনেকেই বলে যে কুরবানি এক পরিবার থেকে একজন দিলেই যথেষ্ট হবে। তারা দলিল হিসাবে পেশ করেন তিরমিজি শরীফের একটা হাদিস, হযরত মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া, হে মানুষ সকল, প্রত্যেক বছর প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটি কোরবানি। এই হাদিস থেকে দলিল পেশ করেন। তবে অধিকাংশ ওলামায়ে কেরামের মতে এবং বিশুদ্ধ মত হচ্ছে ওলামায়ে আহনাফের মত হচ্ছে প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তি কোরবানির সামর্থ্য রাখে কিন্তু সে কোরবানি না দিল তাহলে সে যেন আমাদের ঈদগাহে না আসে। এই হাদিস থেকে সাব্যস্ত হয় যে সামর্থ্যবান প্রত্যেকের উপরে কোরবানি ওয়াজিব। দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে, মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরবানি করা যাবে কি, এবং এর গোশত কাদের মধ্যে বন্টন করবে? হানাফি মাযহাব মতে মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে যদি কোরবানি করা হয় তাহলে এটা নফল কোরবানি হিসেবে সাব্যস্ত হবে। তবে হ্যাঁ, মৃত ব্যক্তি যদি কোরবানি করার জন্য ওসিয়ত করে যায়, তার ওসিয়ত পুরা করার জন্য যদি কোরবানি করা হয় তাহলে ওই কোরবানির সমস্ত গোশত গরিবদের মধ্যে বন্টন করবে, নিজে এবং কোনো বড়লোক আত্মীয় স্বজন ইত্যাদি কাউকে দেওয়া যাবে না। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি? শরিকানা পশুতে যদি কেউ আকিকার নিয়ত করে তাহলে অন্য শরিকদের কোরবানিতে কোনো সমস্যা হবে না? এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কেউ যদি চায় শরিকানা পশুর মধ্যে আকিকার শরিক অংশগ্রহণ করতে, তাহলে এতে কোনো সমস্যা হবে না, কোরবানিও হয়ে যাবে, আকিকা হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরবানির পশুর গোশত আমাদের সমাজে যে প্রচলিত তিন ভাগের ভাগ করা হয়, এই তিন ভাগে ভাগ করা কি আবশ্যক কিনা?
না ভাই, তিন ভাগে ভাগ করা আবশ্যক না, বরং এটা হচ্ছে মুস্তাহাব। হাদিস এবং কোরআন থেকে আমরা এটাই বুঝতে পারি। পবিত্র কোরআনে সূরাতুল হাজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনআম ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহ তাআলা বলেন, তারা যাতে তাদের উপকারী স্থানগুলোতে উপস্থিত হতে পারে এবং নির্দিষ্ট দিনগুলোতে তাদেরকে যেই চতুষ্পদ জন্তু আমি দান করেছি এগুলোর উপর আল্লাহ তাআলার নাম জপতে পারে, অর্থাৎ এগুলোকে জবেহ করতে পারে। সুতরাং তোমরা এই পশু থেকে খাও এবং অসহায় গরিব দুস্থদেরকে তোমরা খাওয়াও। মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলু ওয়াদ্দাখিরু ওয়া তুসাদ্দিকু, তোমরা কোরবানির গোশত খাও এবং তোমরা জমা করে রাখো এবং গরিবদের মধ্যে সদকা করো। এ থেকে বোঝা যায় কোরবানির গোশত যে তিন ভাগে বন্টন করা হয় এটা মুস্তাহাব, এটা আবশ্যকীয় কোনো বিষয় না। যে সমস্ত পশুতে শরিকানা কোরবানি করা যায় তাতে ভাগ বিজোড় হওয়া আবশ্যক কিনা? না, যে সমস্ত পশুতে শরিকানা কোরবানি করা যায় ওই সমস্ত পশুর মধ্যে ভাগ বিজোড় হওয়া আবশ্যক না। অনেকে মনে করে তিন ভাগ, পাঁচ ভাগ অথবা সাত ভাগ হতে হবে। না, কেউ যদি চায় দুই ভাগ, চার ভাগ, ছয় ভাগ এভাবেও দিতে পারে, কোনো সমস্যা হবে না। কোরবানি পশু ক্রয় করার পর অন্য কাউকে যুক্ত করতে পারবে কিনা? হ্যাঁ, এর সহজ এবং সরল উত্তর হচ্ছে, কেউ যদি কোরবানি পশু ক্রয় করে তাহলে শরিকানা অর্জন করা যায় এমন পশুর মধ্যে অংশগ্রহণ করতে পারবে। কেউ যদি উদাহরণস্বরূপ দুজন মিলে কোরবানি দেওয়ার জন্য পশু ক্রয় করেছে, পরবর্তীতে আরও দুজনকে যুক্ত করতে চায়, এটা পারবে, কোনো সমস্যা হবে না। যাদের পক্ষ হতে কোরবানি করা হচ্ছে জবাই করার সময় তাদের নামের তালিকা পাঠ করা আবশ্যক কিনা? যাদের পক্ষ থেকে কোরবানি করা হচ্ছে তাদের নামের যে তালিকা পাঠ করা হয় এটা পাঠ করা আবশ্যক না, বরং এটা পাঠ করা মুস্তাহাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কসাইকে পারিশ্রমিক হিসেবে কোরবানির পশু থেকে গোশত, চামড়া, ভুঁড়ি ইত্যাদি দেওয়া যাবে কিনা? সহজ এবং সরল উত্তর হচ্ছে, কোরবানির পশু থেকে পারিশ্রমিক হিসেবে কসাই কসাইকে যারা কাটে, ভুঁড়ি পরিষ্কার করে তাদেরকে সামান্যতম গোশত বা ভুঁড়ি ইত্যাদি দেওয়া যাবে না, বরং তাদের পারিশ্রমিকটা নির্দিষ্ট থাকবে যে তুমি আমার কাজ করবে, এই পরিমাণ তোমার পারিশ্রমিক হবে। পরবর্তীতে অন্যান্য মানুষদেরকে যে পরিমাণ সদকা করা হয় ওই পরিমাণ তাদেরকে দেওয়া যেতে পারে। কেউ কোরবানি করার মানত করলো, তাহলে কি সে গোশত নিজে খেতে পারবে? সম্মানিত ভাইরা, এক্ষেত্রে আমাদের দুটো বিষয় বুঝতে হবে। একটা হচ্ছে কেউ শুধু মানত করলো কোরবানি করার, যে আমি কোরবানির দিনে কোরবানি করবো, সাধারণ মানত, তাহলে এই কোরবানি এই মানতের কোরবানির গোশত নিজে খেতে পারবে, গরিবদেরকে দিতে পারবে, নিজের বড় লোক আত্মীয় স্বজন ইত্যাদি সকলকে দিতে পারবে। আর কেউ যদি কোনো উদ্দেশ্য সাধিত হওয়ার উপরে মানত করে, উদাহরণস্বরূপ বলে আমি যদি সুস্থ হয়ে যাই তাহলে আমি আল্লাহর রাস্তায় একটি কোরবানি করব, অথবা আমার বাবা যদি সুস্থ হয়ে যায় ইত্যাদি কাজের উপরে কোনো উদ্দেশ্য সাধনার উপরে কেউ মানত করলো, তাহলে ওই উদ্দেশ্য সাধিত হওয়ার পরে যদি কেউ কোরবানি করে ওই কোরবানির গোশত সে নিজেও খেতে পারবে না, বড় আত্মীয় স্বজনকেও দিতে পারবে না, বরঞ্চ এই সমস্ত গোশত গরিবদের মধ্যে বন্টন করে দিতে হবে।
কোরবানির পশুর পেটে যদি বাচ্চা থাকে তাহলে কি করণীয়? এখানে কয়েকটি বিষয় জানতে হবে। এক নম্বর, প্রথমত যদি বুঝতে পারে কোরবানি পশু ক্রয় করার পরে যে পশুর পেটের মধ্যে বাচ্চা আছে, তাহলে এ পশু জবাই না করাই উত্তম। যদি সামর্থ্য থাকে তাহলে অন্য একটা পশু এর পরিবর্তে কোরবানি করবে। আর যদি গর্ভবতী পশু যদি কোরবানি করার পূর্বেই বাচ্চা প্রসব করে, জীবিত বাচ্চা প্রসব করে, তাহলে হুবহু ওই বাচ্চাটাকে সদকা করে দেওয়া। কেউ যদি চায় এটাকেও ওই পশুর সাথে জবাই করে দিতে পারবে এবং এর গোশত খেতে পারবে, কোনো সমস্যা হবে না। আর যদি জবাই করার পরে পশুর পেট থেকে জীবিত বাচ্চা বের হয়, তাহলে বিধান হলো এই পশুকে ওই পশুর সাথে জবাই করে দিবে। আর যদি পশু জবাই করার পরে তার পেট থেকে জীবিত বাচ্চা পশু বের হয়, তাহলে ওই বাচ্চাটাকেও তার মায়ের সাথে জবাই করে দিবে এবং এই এর গোশত ওই পশুর মতোই হালাল, কেউ ইচ্ছা করলে খেতে পারে। আর যদি জবাই করার সাথে সাথে বাচ্চা দেখা যায় যে জবাই করার পরে মৃত বাচ্চা হলো, তাহলেও এর গোশত খেতে পারবে। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাকাতুল জানিন জাকাতু উম্মিহি, ভ্রূণের জবাই এটা তার মায়ের জবাই যথেষ্ট হবে। এ কারণে এর গোশত কেউ যদি চায় খেতে পারবে, কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো জেনে বুঝে কোরবানি করার তৌফিক দান করুক। সম্মানিত দর্শক, আরও যদি কোনো বিষয় আপনাদের জানা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।